চাচা, এই ঘর আমনে জায়গার মধ্যে তিন হাত পৌঁছে, তিন হাত।
এ দেখছস, আমার জায়গার মধ্যে তোর ঘর হন তিন হাত করছে, তিন হাত। অহন তোর ঘর ভাঙ্গিয়া আমার জায়গা দে, আমি রাস্তা বানাইয়াম।
কাকা কি কোন আপনি এদিক দিয়ে রাস্তা নিবেন? আপনার তো বাড়ির যাওয়ার রাস্তা অন্য দিক দিয়ে আছে। আমার গজ যেহেতু তিন হাত আপনার জায়গা পড়ে গেছে গা, আপনার আমি অন্য দিক দিয়ে দিয়া দেই, আপনি দিক দিয়ে চাইরে দেন, তাইলে তো হয়ে যায়।
না, আমার জায়গায় এন দেয়া আমার এহেন দিন লাগবো। এরপর আমার বাড়িটা করছে পিছনে, তোর বাপে হেবেলা বাড়ির সামনে দেয়া জায়গা নিছে, নিয়ে আজ আমার কাছে ফেরো।
আপনি তো তখন সামনে দেয় নাই, সামনে তখন আসিল গাং, মাটি ভরে বাড়ি করতে হইব, এই কারণে আপনি পিছনে নিছেন। পিছনে তো বাড়ি করা আছিল, রেডিমেড বাড়ি লয়ে গেছেন গা। এখন আমরা মাটি টাটি বইরা বাড়িটা কইরা লইছি তো, এখন আপনি চোখকে বাসে গেছে গা। তিন হাত পড়ছে, তিন হাত আমি আপনার অন্য দিক দিয়ে দিয়া দিতাছি। আর এখান থেকে যে জায়গাটা আছে এদিক দিয়ে তো রিক্সা ঠিক সামনের বাড়িতে ঢুকে ওই আমার গজে তো তিন হাত পড়ে গেছে গা। এখন আপনি এক কাজ করেন, আপনি তো এদিকে জায়গা আছে, আপনি রাস্তাটা যেহেতু নিবেন এদিক দিয়ে, এমনি একটু বাড়ায় নেন তাইলেই তো হয়।
আমি আমার এহেন দিয়ে কেন লাগে নিতাম, তোর এহেন জায়গা ভাই এহেন দিয়ে আমি নেম।
এখন কি ঘর ভাঙ্গে আমি আপনার রাস্তা দিতাম নাকি? যখন ঘরটা করি তখন যদি বাধা দিতেন বা তখন যদি জানতাম যে আপনার তিন হাত জায়গা আমার ঘরের মধ্যে পড়ে যাইবো, তাহলে আমি জীবনও এখনো ঘর করতাম না। সামনে দিয়ে মাটি ভরতে হইব দেখে আপনি আইলেনি না সামনে দিয়া।
কয়েকটা টেয়া হয়ে থাকা দেখতে তুমি বড় বড় কপা হরস, আমার জায়গা দিয়ে আমি নেম। লাঠিটা করি লসন,
আরে না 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 না, মারামারি হরা ভালো না চাচা ভাতিজা, মারামারি হরুন না দে।
তোরে আমি দেখতে লইয়াম, বুঝা লইস তুই। আমার জায়গা দিত না, এর ঘর ভাঙ্গি আমার জায়গা দেওয়া লাগবো, দেখতে লইতাম না আমি।
আচ্ছা ভাই, আপনি কই এই যে আমি এত টাকা দিয়ে ঘরটা করছি, এখন এটা ভাঙ্গা এদিক দিয়ে জায়গা দেওয়া কি সম্ভব? হ্যাঁ, আগে যদি জানতাম এরকম ফেস আছে তাহলে এই ঘরই করতাম না, বুঝছেন? চাচা কি কাজটা আমার লগে ঠিক করতেছে আপনি কোন?
না না, আসলে তো চাচা কামটা ঠিক করতেছে না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার কাছে একটু যাইতেছিলাম,
আমার কাছে কি কারণে?
কাকার লগে বাড়িতে আমার একটু ঝামেলা হইতাছে, ঝগড়াঝাটি হইতাছে, বুঝছেন? আমি যে নতুন ঘরটা করছি না, কাকার জায়গার মধ্যে আমার ওই ঘর তিন হাত করে গেছে ভুলে, বুঝছেন? আমিনের মাফামাফি একটু সমস্যা হয়েছিল, অনেক আগে মাফামাফি হয়েছিল তো এই কারণে। এখন কাকা কইতাছে এই জায়গা দিয়ে রাস্তা নিব, আমার ঘর ভাঙ্গিয়া ওনার তিন হাত জায়গা বাইর করে দিতাম। আচ্ছা আপনি কোন, এই ঘর যদি আমি ভাঙ্গি, এই ঘর কি আর জীবনে করতে পারুম? আর ঘর ভাঙ্গা কি সহজ কথা আপনি কোনছে?
না না, ঘর ভাঙ্গিয়া কি কেউ কেউ জায়গা দিতে পারে? এটা কি করে সম্ভব?
কাকা এই কারণেই আপনার কাছে আইছি, বুঝছেন? আপনি জায়গা যদি কাকার একটু বুঝাইতে পারেন আর কি, আপনারা বুঝাইলে তো মনে হয় বুঝবো। আমি তো ওই জায়গাটা এমনি এমনি নিতাছি না, আমি এই জায়গার বদলে অন্য দিক দিয়ে জায়গা দিয়া দেন হেলারে পুষায়, সমস্যা নাই। আপনি একটু জায়গা বুঝাইন কাকারে। হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, তুমি যেহেতু আইছো আমার কাছে, আমি হেলার সাথে একবার আলাপ করে দেখবো আমি।
কাকা, আপনি গেলে আমার অনেক উপকার হইব। আপনি যদি কাকারে বুঝাইতে পারেন তাহলে আমার অনেক অনেক উপকার হইব কাকা। আমার এই ঘরটা ভাঙ্গন লাগবে না, বুঝছেন? উনি লাঠি নিয়ে মারতে পর্যন্ত আইয়া আমারে।
আচ্ছা ঠিক আছে, বিকালে আমি তোমার চাচার কাছে যাই এমনি।
আচ্ছা চাচা ঠিক আছে।
ওকে।
কি ভাই, অসময়ে আপনি আমার বাড়িতে?
না একটু আইতে হইলো, আপনার বাতিজা গেছিল আমার বাড়িতে, শুনলাম আপনার বাতিজার ঘর নাকি আপনার।